হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট দুইটি পদে লোক নিয়োগ করা হবে। আবেদনটি শুরু হবে আপনাদের একে জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে A P S L dot Teletalk dot com dot B D. এছাড়াও আবেদন করার লিঙ্ক এ এপিএলসিএল এর ওয়েবসাইটে W W dot A P L C dot gov B D এই ওয়েবসাইটে থেকেও পাওয়া যাবে। আবেদন করার বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর যাদের, তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা আবেদন করতে পারবেন। এই নিয়োগটি নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আপনাদের সাথে। যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। Ashuganj power station company Ashuganj power station company limited A P S C L Bangladesh এর অন্যতম বৃহৎ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহের নিয়োগের লক্ষ্যে Bangladesh এর প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে A P S L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী মেকানিক্যাল। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। মূল বেতন হচ্ছে বায়ান্ন হাজার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নাম্বার দুই যে পদটি আছে পদটি হচ্ছে আপনাদের সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। মূল বেতন হচ্ছে বায়ান্ন হাজার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার বিষয়ে স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। সকল পদে বাংলা ও ইংরেজি ভাষায় দক্ষতা অত্যাবশ্যক। কম্পিউটার চালানোয় পারদর্শী ও অংশগ্রহণমূলক নেতৃত্বের গুণ থাকতে হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ তারাই কিন্তু এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধা কোটা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স তারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনাদের সিজিপিএ দ্বিতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ বা সিজিপিএ ফোর পয়েন্ট স্কেলে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো অথবা সিজিপিএ ফাইভ পয়েন্ট থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো আপনাদের থাকতে হবে।
এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে পদের প্রার্থীগণ পরীক্ষা ফি বাবদ ছয়শত উনসত্তর টাকা টেলিটকে প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনটি শুরু হবে আপনাদের একে জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে APCL dot Teletalk dot com dot BD. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।